20 মিনিট ব্যয় করে যদি জামাইয়ের ১০০ টাকা বাঁচাতে পারি তাহলে আর কি লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরাতন ফেলে দেওয়া জামা দিয়ে পাপোশ তৈরি করব। পুরাতন ফেলে দেওয়া জামাগুলো দিয়ে যদি আমরা এইভাবে পাপোশ তৈরি করি তাহলে আমাদের কোনো রকম চলে যাবে, টাকা খরচ করে আর পাপোশ কিনতে হবে না। এই তো পাপোশটা সেলাই করার জন্য আমি শুয়ে মতো সুতা লাগিয়ে নিলাম। এখন এক সাইড থেকে সেলাই করে নেব, যাতে সেলাইটা একটু মজবুত হয়, পরবর্তীতে না ছিঁড়ে যায়, কিছুদিন ইউজ করা যায়। এই তো এক পাশ সেলাই দেওয়া শেষ। এরকম করে সেলাই দিলে সেলাই ছোটার সম্ভাবনা খুবই কম। ভালো করে সেলাই করে নিলাম। এইভাবে করে অপর পাশও সেলাই করে নিলাম। প্রতিটা সাইডে সেলাই করে বন্ধ করে দেব। আপনাদের ঘরে যদি এরকম পুরাতন জামা থাকে তাহলে আপনারা তৈরি করে নিতে পারবেন পাপোশ। এই তো সেলাই করা শেষ। এখন মাঝখানে ঘরগুলা ভরাট করে নিলাম। এই তো রেডি হয়ে গেল আমার পুরাতন জামা দিয়ে পাপোশ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।